সমন্বয়কের মধ্যে যে আপনি নির্বাচিত হয়েছেন কিনা এটা কি প্রক্রিয়ার মধ্যে হয়েছে ওকে একশো আটান্ন জনের দেখেন এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক নামে আমরা বারবার বলেছি সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদাবাজি তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিস ক্রিয়েট হচ্ছিল এখন দেখেন বিপ্লব যখন হচ্ছে গণবুত্থানের সময় বিভিন্ন হচ্ছে কন্ট্রিবিউশনের ভিত্তিতে আমরা সমন্বয় করেছিলাম তখন দেখা গিয়ে যেত কি সমন্বয় খুঁজে পাওয়া যেত না রিস্ক নিতে চাইতো না কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয় করেছে বিভিন্ন জায়গায় অথরিটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে অভিযোগ আসছে আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না কারণ সেই জায়গা থেকে যেন এটার একটা ফিল্টার প্রসেস হয় আমরা এই যে একশো জন সমন্বয় করেছে আমরা তাদের সাথে বসেছি হ্যাঁ এবার এই মিটিং একশো আটান্ন জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না ওই মিটিং একশো আটান্ন জন ছিল না কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি বিপ্লবের যে বিভিন্ন কথাবার্তাগুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্ট করেছি সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশ মতামতের ভিত্তিতে

মানে কি বলে আপনি নির্বাচিত হয়েছেন ক্যান্ডিডেট ছিল আহ্বায়ক না আপনি ছিলেন শুধু না আহ্বায়ক ক্যান্ডিডেট বলতে কি ওখানে এরকম হয় নাই যে তিন চারজন দাঁড়াই ছিল আহ্বায়ক পদে কয়েকজন সদস্য সচিব পদে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছিল এরকম তার কে হইতে পারে কে হচ্ছে এখন কাকে আমরা দায়িত্বটা দিতে পারি কাকে আমরা দায়িত্বটা দিতে পারি সেক্ষেত্রে বেশ কয়েকজনের নাম আলোচনা আসছে আর আমার আমার নামটা সেক্ষেত্রে অনেকে অপোজ করেছেন আস্তান ভাই হওয়া উচিত না অনেকে বলেছেন আস্তান ভাই বেশিরভাগ কথা তারপরে হচ্ছে যে একটা আলোচনা একটা বাচনিক সংলাপ এগুলির মধ্যে দিয়ে এটা হয়েছে থ্যাংক ইউ আমার আর কিছু জানা নাই আচ্ছা হ্যাঁ দুই নম্বর কথা হচ্ছে যে এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পত্র একত্রিশ ডিসেম্বর আপনারা দিবেন এইটা নেওয়ার সিদ্ধান্ত আপনারা কবে নিয়েছিলেন কেন আমি আপনাকে এই প্রশ্ন করতেছি যে এইটা নিয়ে সরকারের সঙ্গে আপনারা আলোচনা করছিলেন কারণ আমরা দেখছি যে আপনারা যখনই জুলাই ঘোষণাপত্রের ঘোষণা দিলেন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র করবেন এটা করবেন তখন সঙ্গে সঙ্গেই প্রেস সচিব প্রায় সঙ্গে সঙ্গেই সরকারের প্রেস সচিব বলছে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আপনার নিশ্চয়ই মনে থাকবে দুই দিন পরে আবার তারা বলছে যে ঘোষণাপত্র বিষয়ে সরকারের মানে মানে এই ঘোষণাপত্র দিবে হচ্ছে সরকার তাই না আমরা আপনার জানতে চাই যে এই আলাপটা আপনারা সরকারের সঙ্গে করছিলেন কিনা সিদ্ধান্তটা কবে নিলেন যে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দিবেন আমরা একটু আলোচনার স্বার্থে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন প্রয়োজনীয় সেটা নিয়ে পরে আলাপ করি মানে আপনার সিদ্ধান্ত কবে নিলেন এবং সরকারের সঙ্গে আলোচনা করছিলেন কিনা ওকে তবে আমি বলার সেই ক্ষেত্রে বলতে অসুবিধা হয় মানে আমি অনেকক্ষণ ধরে বলবো না এত বিষয় হচ্ছে যে আমরা কখন প্রয়োজনীয়তা বোধ করলাম যে এই যে জুলাই গণপ্রথারের একটি ঘোষণা পত্র প্রয়োজন আমরা তখনই যখন দেখলাম যে মিডিয়াতে একটা আওয়ামী সিম্পিয়াম শুরু হয়েছে খালেদ মহিদ্দিন ভাইদের মতো মানুষও দেখলাম যে বিচারকে এক পাশ ডিঙিয়ে সেখানে হচ্ছে বা অন্যান্য পুরা একটা সব জায়গায় বুদ্ধি বুদ্ধিজীবী পাড়ায় মিডিয়াতে তারপর হচ্ছে রাজনীতিবিদদের মধ্যেও দেখেছি যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রক্রিয়া বা একটা সিম্প্যাথি ক্যাম্পেইন শুরু হয়েছে এবং এই গণ বিভিন্ন জায়গায় ডিজন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি ইনিশিয়েটিভও দেখেছি এবং এটা গণ অভ্যুত্থান হয় নাই সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হয়েছিল আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল অনেক মিডিয়াতে ফ্রেজিংটা খেয়াল করবেন সেখানে বলা হচ্ছে পলিটিক্যাল আফিভাল তাহলে পলিটিক্যাল আফিভাল পলিটিক্যাল আপরাইজিং অ্যান্ড রেভলিউশন তাহলে এটার ইন্টেন্সিফিকেশনের মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে এবং একটা দেখেন আওয়ামী দেশ থেকে চলে গিয়েছে কিন্তু তাদের যে ন্যারেটিভ সেলগুলো রয়েছে তাদের যে কনসপেরিসির যে কম্পার্টমেন্ট গুলো রয়েছে এখনো কিন্তু সেগুলো উত্থান যারা রয়েছে তাদের ইন্ডিভিজুয়ালি ক্যারেক্টার অ্যাসোসিনেশন করা শুরু হয়েছে এবং বিতর্কিত করার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রীয় উদ্যোগের বিভিন্ন আয়োজন নেওয়া হচ্ছে এবং যে স্বপ্ন নিয়ে যে লক্ষ্য নিয়ে এই জুলাই গণবুত্থানটি হয়েছে একটি বড় একটি সামগ্রিক রাষ্ট্রীয় পরিবর্তনের জন্য সেই জায়গায় কিন্তু বিহিন্নিত দেওয়া হচ্ছে সেজন্য আমরা চেয়েছি এটার একটি অ্যাকনোলেজমেন্ট যে এই জুলাই গণবুত্থান

না না আওয়ামী লীগের পুনর্বাচন করতেছে না খালেদ মহিদ্দিন একটা বিষয় অর্থাৎ বলতে যাচ্ছে যে একটা মিডিয়া পাড়ায় সব জায়গায় সব ক্ষেত্রে মানে সব স্ট্রটাতে আপনার রাষ্ট্রীয় দেখেন স্টেট ম্যাকানিজম মধ্যে মধ্যে

সরকারের পক্ষ থেকে যে এটা বলা হলো যে এটা একটা বেসরকারি ঘোষণা তখন আপনাদের প্রতিক্রিয়া কি হলো আপনারা আবার সরকারের সাথে গিয়ে মানে এই প্রক্রিয়াটা যদি একটু আমাদেরকে একটু বলতেন যে আপনারা আবার সরকারকে গিয়ে বুঝাইতে পারলেন না কি সরকার আপনাদেরকে বুঝাইতে পারলো যে তোমরা সইরে আসো আমরা এটা দিব। কি কীরকম হয়েছে ব্যাপারটা আসলে কারণ সরকার একদমই এটা থেকে আলাদা হয়েছিল এটা একান্ত শিক্ষার্থীদের বিষয় এ বিষয়ে সরকার অবগত নয় ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন দেখবেও আমরা কি ঘোষণা ছিল ইত্যাদি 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 আর কি তো সরকার আপনারা কি সরকারকে বুঝাইছেন না সরকার আপনাকে করে বুঝাইছে নাকি আপনারা দুইজনে মিল্লা জিল্লা সরকার এই সরকার আমাকে বুঝায় নাই আমরা দুইজনে মিল্লা জিল্লাও কোনো কাজ করি নাই এর বিষয়টা হচ্ছে যে আমরা পুরো আন্দোলনে পুরো আন্দোলনে যে আমরা যারা সমন্বয় ছিলাম এখন যারা কাজ করছে আমরা কি কাজ করেছি আমরা সেটা হচ্ছে জনগণের ভাষাটাকে আমরা ইন্টারপ্রেট করেছি জনগণের দেখেন মাঠ থেকে এক দফার যে ঘোষণাটা সেই ঘোষণাটা শহীদ মিনার থেকে আসার আগেই মানুষের সেই

দেওয়া হবে ব্যাপারটা হচ্ছে যখন আমরা যখন দেখছি সব জায়গা থেকে একটা একটু করে আলাদা করি যেমন ধরেন ঘোষণা পত্রের প্রয়োজন হচ্ছে কারণ গণ স্বীকৃতিটা আমরা পাইতেছি না

দেখেন আমরা যখন দেখেছি এখানে গভর্নমেন্ট একটা জায়গায় ফোকাস করেছি সেটা হচ্ছে যে সরকার বলেছে সকলের অংশগ্রহণের ভিত্তিতে সরকার এইটা যেহেতু নিজে ইনিশিয়াটিভ নিয়েছে আর প্রক্লেম তারা করতে পারে আমরা বারবার চেয়েছি আমরা

এখন স্টেট যেহেতু নিজেই স্টেট যেহেতু বলেছে আমরা একটা ন্যাশনাল প্রোগ্রামের মধ্যে দিয়ে শব্দটা হয়তো নেই বলেছে যে সকল অংশীদারী ও অংশজনের অংশগ্রহণের ভিত্তিতে তো সরকার বলছে যেরাই হচ্ছে সেটাকে হচ্ছে আমরা করব একটু একটু করে বলি একটু একটু করে বলি সরকার যেহেতু বলছে যে এখন একটু একটু করে করব সবার সাথে অংশগ্রহণ করে করবে তখন আপনারা বলছেন যে ঠিক আছে আপনারা সরকারকে বুঝাইতে সক্ষম হইছেন যে আপনারা কি চান তাই তো তাই তো

আপনি পনেরো তারিখের পরে না হয় তাহলে কি হবে সেটা নিয়ে আপনি আলোচনা করতেছেন আর আমি আলোচনা করবেন তারিখের পরে না কিন্তু আমি আলোচনা করতেছি এই প্রোক্লেমেশনটা কিসের ভিত্তিতে বা কেমনি কইরা প্রক্রিয়াটা কি সবার মতামত কেমনে আসবে আমি খালি এখানে দেখতেছি আপনার একটা প্রোক্লেমেশনের ড্রাফট কইরা যেটাকে আপনি এখন স্ক্রেচ বলতেছেন এটা পাঠাইছেন বিভিন্ন লোকের কাছে অন্য যারা অংশীজন আছে আপনারা ছাড়াও তো আরো কিছু অংশীজন থাকতে পারে দুই একজন অথবা অর্ধ আপনারা একজন থাকতে পারে তো তাদের মতামত তো তাদের মতামত যদি অ্যাকোমোডেট করতে হয় তাহলে আপনারা তো জানেন না তারা এই আপনাদের স্ক্রেচের সাথে একমত হবে কি হবে না আপনি বলতেছেন गवर्नमेंट জানলেও জানতে পারে তো যদি না জানে জানলেও জানতে পারে गवर्नमेंट যেহেতু জানে দীর্ঘকাল অনন্ত অসীম সময় ধরে তো এটা সম্ভব না সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে পনেরো তারিখ বলেছি গভর্নমেন্ট যদি সেটাকে ভায়োলেট করে গভর্নমেন্ট যদি একটা সময় বলে যে না রাজনৈতিক দলগুলো ঐক্যমত্ত হয় নাই সেটা হয় নাই তো সেই জায়গা থেকে

প্রক্রিয়াটা যে এটা কেমনে স্টেক হোল্ডারদের কাছে কি মতামত না হবে কোন বিষয়গুলোর উপর জোর দেওয়া হবে এটাকে ডায়লগ ভিত্তিক মতামত না হবে মানে সবগুলি পক্ষ কিভাবে এক জায়গায় আসবে নিশ্চয় সেটা একটা প্রক্রিয়া নিশ্চয়ই সেটা একটা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা নিশ্চয়ই আপনারা ফাইনাল করবেন আমার অসুবিধা নাই আপনারা ফাইনাল করেন আরও কারণ এটা তো মাত্রই আপনারা জিনিসটা সামনে আসলো হাওয়ার আপনি অনুমতি দিলে আমি একটু পরের প্রশ্নে যাইতে পারি পরের প্রশ্নের মধ্যে থেকে বা পরের বিষয় যদি বলি যে মানে প্রশ্নটা এরকম করতে পারি যে আপনি নিজেকে যথেষ্ট মানে এই প্রশ্নটা একটু লেয়ার আছে এটার প্রথম প্রশ্নটা একটু করে নেই আপনি নিজেকে যথেষ্ট দেশপ্রেমিক শক্তি মনে করেন কি না দেশপ্রেমিক মনে করেন কি না আমি নিজেকে দেশপ্রেমিক মনে করি তবে এটা হচ্ছে ওকে ফাইন হ্যাঁ ইয়েস না আপনি আরেক লাইন বলেন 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 অসুবিধা নেই অসুবিধা না না আমি দেশপ্রেমিক মনে করি দেশপ্রেমিক মনে করেন ওকে জামায়াত ইসলামের আমির বলেছেন দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটা একটা হচ্ছে সেনাবাহিনী আর একটা হচ্ছে জামায়াত আমাদের প্রশ্ন হচ্ছে আপনি তার বক্তব্যের সাথে একমত কিনা দুই হচ্ছে যদি একমত না হন দেশপ্রেমিক হইতে হলে আপনাকে সেনাবাহিনীর অংশ হইতে হবে অথবা জামায়াতের অংশ হইতে হবে আপনি কোনটা আমি জামাত নেতার এই বক্তব্য আমি শুনি নাই আমি কি পয়রা শোনাবো কোটেশন আমি দায়িত্ব আমি কোটেশন জামায়াতের যদি জামায়াত থেকে ধরেন এই ধরনের